হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা দিনে নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আমরা চলেছি নৈহাটির বড়মার উদ্দেশ্যে বড়মাকে দেখতে। তো দেখতেই পাচ্ছ আমরা উঠে পড়েছি। তো এখন যাব আমরা ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে যাব নৈহাটি। তো চলো সাথে থাকো। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি নৈহাটিতে। আর দেখতেই পাচ্ছ স্টেশনে মানে ওভারব্রিজের উপরে কিভাবে এরা এই সব আর কি ফুল টুলগুলো বিক্রি হচ্ছে দেখতেই পাচ্ছ। তো চলো আমরা ওভারব্রিজ ক্রস করি, দিয়ে যাই মার কাছে, মা বড় মার উদ্দেশ্যে। আর কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি কিন্তু পড়ছে। তো বন্ধুরা স্টেশন ক্রস করে আর কি আমরা চলেছি বড় মার উদ্দেশ্যে, আর ফিরফির করে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা আমরা পৌঁছে গেলাম বড় মা শহর নৈহাটিতে। দুপাশে দেখতে পাচ্ছ যে কত দোকানপাট আর কি আছে। এখান থেকে তোমরা ভোগ কিনে মার কাছে পুজো দিতেই পারো। তো অনেক দিন ধরেই আমার যাবার ইচ্ছা, বাট আমার যাওয়া হয়ে হচ্ছিল না। তো যাই হোক, যার কারণেই হোক আমি আজকে পৌঁছে গেছি। তো তার কারণেই আজকে আমি যেতে পেরেছি, না হলে হয়তো যাওয়া হতো না। তাই স্পেশাল একটা thanks আমার পক্ষ থেকে তার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি বড়মার মন্দিরের সামনে একদম চলে এসেছি। এই যে এটা সেই মন্দির, আর ওই দেখো ওই পাশে হচ্ছে লাইন পড়েছে, ওখান দিয়ে আমরা আর কি যাবো। তো আমরা আজকে পুজো দিতে আসিনি, জাস্ট আমরা দর্শন করব, কারণ আমার অনেক দিনের ইচ্ছা। আর আকাশে দেখতে পাচ্ছ কেমন মেঘ হয়েছে, কারণ আসছে ঘূর্ণিঝড় রেমাল, রেমালের আগমন করছিল। আর আমি সেই দিনই গেছিলাম মাকে দর্শন করতে আর কি। একটা সুন্দর একটা ওয়েদার ছিল, তো খুবই ভালো লাগছিলো। বাট একটা কথা, এর ভেতরে কিন্তু তোমরা কেউ সেলফি তুলবে না, সেলফি তোলা অ্যালাউ, সেলফি কিন্তু অ্যালাউ নয়। চলো আমরা এখন ভেতরে ঢুকি আর কি। তো আমি যাচ্ছিলাম টুকটুক করে, কিন্তু আমি ভাবলাম একটুখানি এখানটায় দাঁড়িয়ে তোমাদেরকে একটু চারপাশটা দেখিয়ে দিই যে দেখো বড়মার জায়গাটা আর কি। আর এই দেখো লেখা রয়েছে বড়মা, নৈহাটির বড়মা। তো চলো আমি আর ভাই এখন ভেতরে ঢুকবো, তারপর ঠাকুর দর্শন করবো। তো চলো আমার সাথে থাকো। তো বন্ধুরা আমি এখানে দেখিয়ে দিলাম তোমাদের যে কি কি করতে হবে, মানে কখন কোনটা হয়, সমস্ত সময়সূচি তোমাদের আমি দেখিয়ে দিলাম। এবার চললাম বড়মার কাছে, ভেতরে ঢুকছি আমি আর ভাই। আর দেখতেই পাচ্ছ যে লাইন আছে সামনে, আমরা মাসি আমার মা সবাই যাচ্ছিলো আর কি। আর এই যে এখানটায় দাঁড়িয়ে তোমরা ফটো তুলতে পারবে, ভেতরে তো যাওয়া গিয়ে ফটো তোলাটা পসিবল নয়, কারণ প্রচণ্ড ভিড় থাকে। কিন্তু ভিড়টা কম ছিল, যেহেতু সানডে আর রেমাল আসছিলো সেহেতু ভিড়টা তুলনামূলক কম ছিল। কিন্তু আমার একটা ইউটিউবার দিদি এসেছিলো, তো ও বলছিলো জানিস তো যে ভেতরে ঢুকে ভিডিও করতেও পারছিলাম না, ফটোও তুলতে পারছিলাম না, চুরি করে করেছি। কিন্তু আমি জানি না, আমি সম্পূর্ণরূপে ভিডিও করতে পেরেছি, আমি নিজেও ছবি তুলতে পেরেছি। মা বড় মাকে প্রচণ্ড সামনে থেকে দেখেছি, মানে একটা যেন বিশাল একটা স্বপ্ন পূরণ। আর একটা হচ্ছে আমি যেদিন মাকে পুজো দিতে পারবো, সামনে দাঁড়িয়ে পুজো দিতে পারবো, সেদিন আবার আরও একটা ইচ্ছে পূরণ হবে। তো বন্ধুরা চলো সমস্ত লাইন ক্রস করে আমরা এখন ভিতরে ঢুকছি। মানে আমি একটু একটু করে এগোচ্ছিলাম আর আমার যেন ভেতরে একটা কেমন যেন একটা হচ্ছিলো। হ্যাঁ, আর মানে কি বলবো আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। সকলেই দেখো মোটামুটি যারা নতুন এসছে, তো তারা সকলেই ভিডিও ফটো সমস্ত কিছু করছিলো। অনেকে ভিডিও কল করে দেখাচ্ছিলো বাড়ির লোককে, প্রিয়জনকে। আর যারা এখানকার লোকাল বাসিন্দা তাদের ব্যাপারটা আলাদা, বাট আমরা তো বাইরে থেকে গেছি, আমরা তো সেভাবে আর কি আমাদের তো এগুলো ইচ্ছে আর কি। দেখো মোটামুটি সকলের হাতেই ক্যামেরা, আর মার কাছে গেছি তো সেখানে তো আমি ভিডিও দেন ফটো সমস্ত কিছুই তুলবো না, আবার কবে দেখতে পাবো কী হবে আমি জানি না। তো আর যেহেতু প্রথমবার গেছি, ইচ্ছে পূরণ একটা হয়েছে, বড় সড়ো একটা ইচ্ছে পূরণ, মাকে দেখার সুযোগ, তো সেটা আমি কেন ছাড়বো, সেটা তো আমাকে ক্যাপচার করতেই হবে। সো ক্যাপচার করেই ফেললাম, কিন্তু বাট ভয়ে ভয়ে ক্যাপচার করছিলাম। পুলিশ বসেছিল, যদি কিছু বলে, যদি কিছু বলে, বাট দেখলাম না, ভেতরে সকলেই আর কি ক্যাপচার করছে। চলো আমরা লাইন দিয়ে টুকটুক করে এগিয়ে যাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভালোই কিন্তু ভিড় হয়েছে, তবুও তুলনামূলক কম আর কি, মানে অনেকই কম, কিছুই ভিড় হয়নি। তো চলো দেখতেই পাচ্ছ এটা নতুন মন্দির আর কি, এই যে 100 বছর পূর্তি উপলক্ষে যে নতুন মন্দিরটা হয়েছে সেখানে এই আমরা দেখতে গেছি আর কি, যে আর কি ঠাকুরটা আছেন আর কি, যে মা আছেন তাকেই। আর পাশে এই দেখো এখানে একটা রাধাকৃষ্ণ মূর্তি আছে আর কি। তো চলো আমরা সামনে এগোই, সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো নিজের মুখটা না দেখালে কি করে হয়, দেখতেই পাচ্ছ একদম মার কাছে চলে এসেছি। আর ওই দেখো আমার ভাই পেছনে দাঁড়িয়ে আছে। তো চলো মায়ের সামনে গিয়ে দেখি তোমাদের একবার। এই যে রাধাকৃষ্ণর মূর্তিটা একটু দেখালাম তোমাদের। আর মায়ের একদম কাছে আমি চলে এসেছি, যত কাছে যাচ্ছি তত যেন ভেতরটাই একটা কেমন হচ্ছিল, আমি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা গেছো, যারা জানো, যাদের ভিতরে এই অনুভূতিগুলো সৃষ্টি হয়েছে তারাই বুঝতে পারবে আর কি যে বড় মার সামনে গেলে কেমন একটা অনুভূতি হয়। আমার যেন কেমন একটা অনুভূতি হচ্ছিল। তো বন্ধুরা এই দেখো মায়ের একদম কাছে চলে এসেছি একদম। তো এসে আমি তোমাদের একটু স্লো মোশনে আর কি দেখাচ্ছি, কারণ খুব তাড়া করছিল পুলিশে আর কি, খুব আর কি বলছিল বেরো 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 এরকম করছিলো, এখানে দাঁড়ানো যাবে না, ছবি তোলা যাবে না, এইসব করছিলো আর কি। সো ওই জন্য এই যে ইনি বসেই আছে আর কি। তো সেই জন্য আমি একটুখানি স্লো মোশনে তোমাদের দেখাচ্ছি, কারণ এটা খুব দ্রুত আর কি আমাকে করতে হয়েছে, তো দ্রুত আর কি বেরিয়ে যেতে হয়েছে ভিডিওটা করতে করতে আর কি। তো আমি চেষ্টা করছিলাম সামনে একদম গিয়ে তোমাদেরকে মাকে দেখানোর। তো চলো সামনেই আমি যাব, আমি গিয়ে আজকে মাকে সামনে থেকেই দর্শন করবো, দেন তোমাদেরকেও আমি সামনে থেকেই দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমি একদম সামনেটাই কিন্তু চলে এসেছি। এই দেখো একদম সামনে, লোককে ঠেলে টুলে দিয়ে আমি চলে এসেছি। এই আমি আজকে একদম সামনে থেকে ওনাকে দেখবো। তো সামনে থেকেই আমি দর্শন করেছি। আবার একটা অন্যরকম একটা প্রাপ্তি হলো, অন্যরকম একটা শান্তি হলো। এই দেখো এখানে পুরোহিত বসেই আছেন, পুজোর সমস্ত আর কি ভোগ টোগগুলো পড়েছে, যারা পুজো দিতে এসছে অনেকে মানত করেছে, অনেক কিছুই করছে আর কি, অনেক পুজোই হচ্ছে আর কি। তো সকলেই এসছে, যারা সবাই মোটামুটি পুজো দিচ্ছে, শুধু আমরাই পুজো দিচ্ছি না, কারণ আমরা অন্য একটা কারণে গেছিলাম। তো সেই জন্য আর কি মাকে দর্শন করবো, এটাই বড় কথা, এটাই অনেক প্রাপ্তি আমার কাছে আর কি। তো বন্ধুরা সকলে বলে যে বড় মার কাছে গেলে সমস্ত ইচ্ছে পূরণ হয়। তো আমি ইচ্ছে একটা ঠিক বলবো না, তো কিন্তু আমার একটা অন্য কিছু একটা পূরণ হয়েছে, অন্য কিছু একটা অনুভূতি সৃষ্টি হয়েছে, সেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা আজকের মতো এখানেই আমি বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আশা করি সবারই ভিডিওটি ভালো লাগবে। তো চলো টাটা।